আসসালামু আলাইকুম শ্রোতা দর্শক, আজকে আপনাদেরকে একজন পরিশ্রমী মানুষের সাথে পরিচয় করে দেব। তো পরিশ্রম করলে যে সফলতার মুখ দেখা যায়, এই উদ্যোক্তাকে না দেখলে বুঝতে পারবেন না। তো ইনি হচ্ছে আপনার সালাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ওয়ালাইকুম আসসালাম। সালাম ভাইকে কিন্তু হয়তো অনেকেই চিনেন, তারপরে আবার পরিচয় করে দিচ্ছি। তো সালাম ভাই একজন পরিশ্রমী মানুষ এবং তার চাষাবাদের যে একটা অভিজ্ঞতা, এটা কিন্তু অনেকটাই ভালো এবং তিনি কিন্তু আপনার এখন বর্তমানে এই চাষাবাদ করে কিন্তু স্বাবলম্বী। তো অনেকেই কিন্তু আপনার চাষাবাদে কিন্তু অনেক টাকা লস করে। তো সালাম ভাই 2020 সাল থেকে কিন্তু চাষাবাদ শুরু করেছে স্মার্ট পদ্ধতিতে। তো সালাম ভাই কিভাবে চাষ করে, তার চাষাবাদের ধরন কিরকম এবং তিনি যে ফসলগুলো চাষ করতেছে সেখান থেকে কতটুকু সে লাভবান হতে পারতেছে নাকি আর্থিক ক্ষতির মুখে পড়তেছে, এই বিষয়ে কিন্তু আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সালাম ভাই, আপনি 2020 সাল থেকে এই কৃষিকাজে আসেন, তাই না?
হ্যাঁ, 2020 সালে আমি ইউটিউবে তরমুজের যখন প্রতিবেদন দেখি, সেখান থেকে আমি তরমুজের মানে উদ্যোক্তা হই।
হুম হুম হুম। তো আপনার ঠিকানাটা কোন জায়গায় এখন আপনি আসছেন?
সেখানে এখন আমার বাড়ি হচ্ছে, যেহেতু বেশালপুরি না ছিল শেরপুর থানায়, এখন প্রজেক্টটা আমার করছে হচ্ছে দোহার থানা, ঢাকা দোহার থানা।
জি জি, হ্যাঁ, ঢাকা দোহার থানাতে। তো এখন ওখানে বর্তমানে আপনার কি কি সবজির প্রজেক্ট আছে?
এখন আছে মরিচ, তাব আছে, পটল, আপনার নাও, তাব আছে, উস্তা ছিল।
হুম হুম। লাউ আছে, জি, উস্তাও আছে,
এখন আবার সামনে সাইফুল ভাইয়ের কাছ থেকে মরিচের চারা নিচ্ছি, আবার বেগুনের চারা নিচ্ছি ফিল্ডারে, তাব আছে, ওষুধ নিয়ে বেড়াচ্ছি ইনশাল্লাহ।
জি জি জি, বেগুনের চারাও নিচ্ছে, জি জি। তো হুম হুম। তো আপনি ওখানে প্রজেক্টটা কতটুকু এখন করতে চাচ্ছেন আপনি আগামীতে?
এখন 7 বিঘার প্রজেক্ট আছে
এখন 7 বিঘার প্রজেক্ট আছে, বাড়ানোর চিন্তা ভাবনা আছে না?
ইনশাল্লাহ, বাড়ানোর প্রজেক্ট আছে ইনশাল্লাহ, বাড়াবো সামনে আগামীতে ইনশাল্লাহ বাড়াবো।
জি জি। আপনি যেহেতু 7 বিঘার একটা প্রজেক্ট করতেছেন, তো এখান থেকে আপনার যদি একটা মাসিক একটা আয়ের কথা বলি, যে উদ্যোক্তা ভাইরা যেহেতু আপনার বলে যে এই কৃষিকাজে লস, শুধু লস আর লস, তো আপনার কি অবস্থা?
লস কি এখন সঠিক মতো যদি জাত যদি সিলেকশন করতে পারে আর আপনার ভালো ট্রিটমেন্ট যদি নিতে পারে, তাহলে ইনশাল্লাহ লাভবান 100-100 হবে ইনশাল্লাহ।
হুম হুম হুম। লাভবান 100-100 হবে।
আর 90 পিস না তুলছে, 90 টাকা পিস পাইকারি দিচ্ছে।
লাউ উঠেছে ঢাকাতে,
আপনি পটল আছে তো এক মন তুলছে, তাপ আছে মরিচ এক মন তুললে 10,000 টাকা মনে করেন।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ, এখন বাজার বেশি।
হ্যাঁ, এখন বাজার 10,000 টাকা মন, কয়েকদিন আছে 8,000 টাকা মন, এখন বাড়তি মনে করেন।
জি জি জি। সেখান থেকে দেখা যাচ্ছে আপনার মাসিক একটা ইনকাম আপনার বর্তমানে এখন দেখা যাচ্ছে 40, 50, 50 হাজার টাকা এরকম মাসিক একটা ইনকাম, যেটা আপনার দেখা যাচ্ছে যে 50,000 টাকা যদি একটা মাসিক ইনকাম থাকে একজন কৃষকের, আশা করা যায় যে অন্য কিছু আর লাগে না, তাই না?
হ্যাঁ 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 ইনকাম। হ্যাঁ, আর মানুষ যে বিদেশ যায় টাকা 5 লাখ খরচ করে, বিদেশের বদলে আমি টাকা না দিচ্ছে না অত, এর বদলে একটি আমার ইনকাম হয়ে যাচ্ছে।
হুম হুম। জি জি জি, ইনকাম এসে যাচ্ছে। হ্যাঁ, এটা হলো আপনার চাষাবাদের একটা কৌশল।
হ্যাঁ হ্যাঁ, এটা কৌশল,
সালাম ভাই কিন্তু আপনার দেখা যাচ্ছে যে শুধু একটা প্রজেক্ট করে না, তিনি কিন্তু লাউ লাগাইছে, তারপরে করলা, মরিচ, হ্যাঁ, ভ্যারাইটি চাষাবাদ করে সে।
সব
তো দেখা যাচ্ছে যে সব ফসল থেকে যদি আপনার সপ্তাহে যদি আপনার দেখা যাচ্ছে যে তিনি যদি আপনার 14,000 টাকা বা 15,000 টাকা যদি বিক্রি করতে পারে, সেখান থেকেও দেখা যায় যে খরচা বরচা বাদ দিয়েও দেখা যাচ্ছে 50,000 টাকার মতো তার আয় থাকে মাসে। আচ্ছা সালাম ভাই, আপনি তো 2020 সাল থেকে শুরু করছেন, এখন পর্যন্ত আপনার চাষাবাদে তো লসের সম্ভাবনাটা না, লস গেছে কিনা?
না, আমি আমার জীবনে 2020 সালে তো কোনো লস খাইনি, একটা আপাতত না।
লস খান নাই। তাহলে আপনার জি জি, তো আমাদের পরামর্শটা আপনার কাছে কেমন লাগে?
খুবই ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ খুব ভালো।
খুবই ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, আমাদের কাছ থেকে যে আজকে মনে হয় আপনি চারা নিলেন, হ্যাঁ, ফিল্ড লিডার আর হচ্ছিল মরিচের চারা, এটা তো আপনি লাগাবেন ঢাকাতে।
হ্যাঁ মরিচ স্যার। হ্যাঁ ইনশাল্লাহ ঢাকাতে লাগাবো।
তো ঢাকা থেকে শেরপুরে আসছেন শুধুমাত্র সাইফুল ভাইয়ের সাথে দেখা করার জন্য এবং পরামর্শটা নেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ দেখা করার জন্য আছি ইনশাল্লাহ।
তো আপনার আমাদের পরামর্শ কি আসলেই সঠিক?
হ্যাঁ ইনশাল্লাহ সঠিক, ইনশাল্লাহ সঠিক। আমি সাইফুল ভাইকে অনেকদিন ফোন দিছি, ইনশাল্লাহ সঠিকই কথা কয়, মানে খুব ভালো কথাই, আর সব জিনিসই ভালো আছে সাইফুল ভাইয়ের কাছে ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
নার্সারি আছে তাই ভালো চারা, মানে সাইফুল ভাইয়ের চারা হচ্ছে 100-100 চারা, আমি অনেক নিয়ে গেছি ইনশাল্লাহ খুবই ভালো।
আচ্ছা আমাদের জি জি জি, হুম হুম। আপনি গত বছর এর আগে যে চাষাবাদ করছেন তখন কি আমাদের কাছ থেকে চারা নিয়েছিলেন?
হ্যাঁ চারা আপনার কাছ থেকে নিছি, হ্যাঁ মরিচ চারা নিছি ইনশাল্লাহ খুব ভালো।
মরিচ চারা নিয়েছিলেন, এটা কিরকম হয়েছিল আপনার এটা?
ধূমকেতু মরিচ লাগাচ্ছিল 10 শতক, 10 শতকের থেকে আমার শতক প্রতি 2 মণ করে উঠছে।
তাই না? ধূমকেতু শতক প্রতি 2 মণ করে উঠছে। আচ্ছা, এটা হারভেস্ট করতেন আমরা কতদিন পর পর, কতদিন পর পর উঠাতেন?
হ্যাঁ এই 15 দিন বাদে বাদি।
আচ্ছা, 15 দিন পর পর যদি আপনার শতকে 2 মণ করে ওঠে, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে 10 শতাংশে 20 মণ মরিচ উঠছে, তাই না?
হ্যাঁ কিন্তু এক সেটা তো আমার 20 মণ ছিল নাচতে তোলা।
লাস্টে তোলা, তাই না? তাহলে তো মরিচের সে বছর ভালো ইনকাম করছিলেন।
সেটা আপনার কাছে ফোন দিয়েছিলাম।
আচ্ছা, এবছর আপনার যেটা রানিং আছে এখন মরিচ, এটার মরিচের ভালো তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ খুবই ভালো। এখন গাছ 3 তলা দিছি, এখন গাছ খুব সুস্থ গাছ আছে আল্লাহর মধ্যে, এখনো মাছ টেনে গেছে এবং ইনশাল্লাহ।
কত কত টাকা বিক্রি করছে?
আমি 3 তলায় 2 লাখ বেচছি,
3 তোলা দিলে কতটুকু জমি আছে ওখানে?
25 শতক মরিচ।
আচ্ছা, 25 শতাংশ জমি থেকে তিনি কিন্তু আপনার 2 লক্ষ টাকার মতো প্রায় বিক্রি করছে, আরো কিন্তু আগামীতে বিক্রি হবে। আচ্ছা, 25 শতক জমিতে আপনার মরিচের খরচ কিরকম হতে পারে একটা আইডিয়া দেন।
আমার 60,000 টাকা খরচা ছিল
আচ্ছা, 25 শতাংশ জমিতে তারা কিন্তু টোটালি খরচা যেটা আছে এটা কিন্তু আপনার 60,000 টাকার মতো খরচা করছে।
টোটাল।
তিনি বিক্রি করতে পারছে হলো এখন পর্যন্ত আপনার 2 লক্ষ টাকা, তাহলে আপনার দেখা যাচ্ছে 1,40,000 টাকা কিন্তু লাভ আছে।
এখনো যে আমার কাছে মরিচ আছে, এখন তুললে 1 লাখ টাকার মরিচ আছে 1 লাখ
হ্যাঁ হ্যাঁ, 1 লক্ষ টাকার মরিচ কিন্তু এখনো তার মরিচ গাছে ধরে আছে। স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করে লাভবান হচ্ছেন।
ইনশাল্লাহ।
আর পরামর্শ বা আপনার একটা কিন্তু আলাদা একটা নলেজ আছে চাষাবাদের প্রতি।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে যতই বলি আপনি যদি না বোঝেন তাহলে কিন্তু এটা কিন্তু হবে না।
নিজে অভিজ্ঞতা ছাড়া তো আপনার যতই একজন নিজ অভিজ্ঞতা যে গাছের ভাষা, গাছের যদি ডাক্তার না পারে সে জিনিস করা খুব কঠিন।
হ্যাঁ, জি জি জি, করা খুব কঠিন।
এখন যে আবহাওয়া আপডেট শুরু আছে, খাড়াই গরম, খাড়াই মানে বৃষ্টি বেশি, দেখেন টানা 2 মাস বৃষ্টি, এর মধ্যে গাছ তো টিকা রাখাই কঠিন এখন।
হুম হুম, বৃষ্টি রোদ, হ্যাঁ, জি জি, টিকা রাখাই কঠিন। জি জি জি, তো সেখান থেকে কিন্তু আপনার চাষাবাদের অনেক ভালো।
হ্যাঁ খুবই কঠিন। এর মধ্যে ওষুধ দেওয়া লাগে খুব পরিশ্রম, ওষুধ ছাড়া তো হয় না, কিন্তু দেওয়া লাগে, কিন্তু নিয়ম মতো দেওয়া লাগে, তাছাড়া তা
হুম হুম, দেয়া লাগে।
তাছাড়া ফসল টেকানো যাবে না।
ইনশাল্লাহ না টেকানো যাবে না।
তো সম্মানিত দর্শক, 5 বছরের অভিজ্ঞতা তার, কিন্তু তিনি কিন্তু 5 বছর ধরে সবজি চাষ করতেছে, এখন পর্যন্ত কিন্তু তার কিন্তু লস খাওয়া যেটা, এই রেকর্ডটা কিন্তু তার নাই। লাভ আর লাভ। তো লাভ আর লাভ কেমনি করছে, তিনি কিন্তু আমাদের থেকে পরামর্শ নিয়েছে এবং তার কিন্তু নিজের একটা আলাদা একটা জ্ঞান আছে যে আমার গাছটার কি অবস্থায় না আছে এখন, সেই মোতাবেক কিন্তু তিনি কিন্তু পরিচর্যা করে। এখন পর্যন্ত কিন্তু তিনি কিন্তু লস খায় নাই। তার মাসিক ইনকাম যদি আপনার 50-60 হাজার টাকা হয়ে থাকে তাহলে কিন্তু সালাম ভাইয়ের আর কিছু লাগে না।
না।
তো এই কারণে কিন্তু আমাদের দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত কিন্তু আমাদের কাছে উদ্যোক্তা ভাইরা আসে পরামর্শ নেওয়ার জন্য, আর পাশাপাশি কৃষি উপকরণগুলো নেওয়ার জন্য। তো আপনারা যদি চাষাবাদ করতে চান, সালাম ভাইয়ের মতো কঠোর পরিশ্রমী হওয়া লাগবে। আর দ্বিতীয় কথা হচ্ছিল আপনাকে কিন্তু গাছের ভাষাটা বুঝতে হবে, সেটা কিন্তু সালাম ভাই বলেছে যে গাছের যে একটা ভাবমূর্তি আছে যে গাছের কোনটা এখন প্রয়োজন হচ্ছে সেটা কিন্তু আমাদেরকে দিতে হবে।
আর গাছের সকালে একটু রকম, বিকালে এক রকম, আর মানে তিন রকমের মনে হচ্ছে।
বিকেলে আরেক রকম, তিন বেলায় তিন রকম দেখা যায়। জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খুবই একটা ইয়ে আছে,
তো দেখা যাচ্ছে যে অনেকে এটা কিন্তু বুঝতে পারে না, কিন্তু তো সালাম ভাই আপনি কিন্তু এটা একটা অভিজ্ঞ হয়ে গেছেন, তাই না?
না বুঝতে পারে না। হ্যাঁ, অভিজ্ঞতা ইনশাল্লাহ।
তো এরকমই সফলতার গল্প কিন্তু শুনতে আমাদের ভালো লাগে। এটা দেখে আমাদের কিন্তু চাষাবাদ করতে অনেকটা আগ্রহী হই আমরা, ভালো লাগে চাষাবাদ করতে। কিন্তু আমরা যদি চাষাবাদ করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে সঠিক একটা আপনার কিন্তু টাইম সিলেকশন করতে হবে, সঠিক জাত করতে হবে এবং আপনার পাশাপাশি কিন্তু আপনাদেরকে আপনার পরিচর্যা সম্পর্কে একটা জ্ঞান থাকতে হবে আলাদা। তো তাহলে কিন্তু আপনি সালাম ভাইয়ের মতো একজন সফল উদ্যোক্তা হতে পারবে। তিনি কিন্তু আগে শেরপুর থেকে চাষাবাদ করতো, এখন কিন্তু তিনি ঢাকা দোয়ার থানাতে গিয়ে কিন্তু চাষাবাদ করতেছে। এখন কিন্তু তিনি কিন্তু সর্বোচ্চ দামে কিন্তু এই ফসলগুলো বিক্রি করতে পারতেছে।
আর আমার মাল সব সময় 200 টাকা মনকে বেশি, মানে পরিচর্যার জন্য, আর ফলের কালার বেশি থাকে, সব সাইজ সুন্দর সব সময়।
কেন 200 টাকা বেশি হয়? কালার। হ্যাঁ, এটা কিন্তু আমিও বাস্তবেই দেখছি। আসলে আপনার সালাম ভাই যেরকম ভাবে সবজিগুলো উৎপাদন করে, এটা কিন্তু কালার, শেপ, সাইজ সবকিছু কিন্তু খুবই ভালো থাকে।
শেরপুরে আমি বেশি দাম বেচছি সবচেয়ে।
এটার কারণটা হচ্ছিল যে সঠিক টাইমে কিন্তু ফার্টিলাইজার ম্যানেজমেন্ট আছে, ভিটামিন আছে, পাশাপাশি কিন্তু অনুখাদ্যগুলো কিন্তু সঠিক সময় তিনি দেয়। তো এই কারণে কিন্তু তার ফসলটা অনেক ভালো হয়, ফলে শেপ সাইজটা অনেক ভালো হয় এবং তিনি কিন্তু বাজারে সর্বোচ্চ দামে এই ফসলগুলো বিক্রি করতে পারে। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছিল যে কিছু কিছু উদ্যোক্তারা আছে বাজে মন্তব্য করে যে চাষাবাদে লাভ নাই, লাভ নাই। সালাম ভাই, এটা কিন্তু ভুল কথা,
এটা ভুল কথা, কিন্তু জানা থাকা লাগবে, তাই না? আপনাকে তো জানেন লাগবে, জানা না কিছু না, আপনি চাষাবাদ করলে তো হবে না, এই দোষ হয়।
জানা থাকা লাগবে। জি জি জি, হ্যাঁ, চাষাবাদ করলে হবে না, তখন কিন্তু আমাদের দোষ হয় যে কোম্পানির দোষ, তাই না?
হ্যাঁ দোষ হয়, এটা ভুল কথা তো।
জি, তো তিনি কিন্তু এমন কোনো চাষ নাই যে সে করেনি। করলা, মরিচ, শসা, লাউ, তারপরে আপনার হচ্ছে তরমুজ, হ্যাঁ, সব ধরনের ফসল কিন্তু তিন ভাই চাষ করেন ঢাকাতে।
সব ধরনের আমরা তিন ভাই আবাদ করি, বুঝছেন? তিন ভাই বড় প্রজেক্ট, একজন 28 বিঘা, আমার হচ্ছে এটি 7 বিঘার প্রজেক্ট।
জি জি, 7 বিঘার প্রজেক্ট আগামীতে আরো বাড়াবে। তো এরকম ভাবে প্রতিনিয়ত আমার আপনাদেরকে খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। তো সবাই আমাদের পাশে থাকবেন, আর সালাম ভাইয়ের জন্য দোয়া করবেন এবং এরকমই সফল উদ্যোক্তাদেরকে দেখলে কিন্তু আমাদের একটা গর্ব অনুভব হয় যে আসলে না, আমাদের সালাম ভাইয়ের মতো আরো 10 জন কৃষক আমরা সারা বাংলাদেশে তৈরি করতে পারতেছি। তো এরকমই ভাবে যদি আমরা একজন কৃষক আরেকজন কৃষকের পাশে দাঁড়ায়, তাহলে কিন্তু আমাদের কৃষিকাজটা অনেকটা সহজ হবে, নাকি বলেন সালাম ভাই?
ইনশাল্লাহ।
তো সালাম ভাই থেকে আমি কিছু পরামর্শ নেবো এবং সালাম ভাইকে আমি কিছু পরামর্শ দেবো। এইভাবেই যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের কৃষিটা অনেকটা এগিয়ে যাবে। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।